শুরু হয়ে গেল দু হাজার চব্বিশ পঁচিশ সালের নূতন অর্থবর্ষ। আর এই নূতন অর্থবর্ষে দেশ জুড়ে একাধিক নিয়ম, একাধিক কিন্তু আপডেট উঠে এসছে। বেশ কিছু নিয়মের পরিবর্তন করা হয়েছে। Ration card, voter card, Aadhaar card, gas cylinder, এছাড়াও কর ব্যবস্থা সহ আরও একাধিক নিয়মের পরিবর্তন হয়েছে। ব্যাংকিং সেক্টরেও কিন্তু পরিবর্তন হয়েছে। আজকের ভিডিওতে আপনাদেরকে এমন ছয় থেকে সাতটি নিয়মের পরিবর্তন দেখাবো, যেগুলো কিন্তু ইতিমধ্যে চালু হয়ে গেছে বা আগামী কয়েকদিনের মধ্যে চালু হয়ে যাবে। আর এগুলো আপনাদের অবশ্যই জেনে রাখা প্রয়োজন। যদি না জানেন সেক্ষেত্রে কিন্তু ভবিষ্যতে সমস্যায় পড়তে পারেন। তো অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিও, একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করি। তো বন্ধুরা, এবারে আমরা দেখে নেব এই নূতন অর্থবছর অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশের নূতন অর্থবর্ষ আর এপ্রিল মাস থেকে দেশ জুড়ে পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষ জুড়ে কী কী নিয়মের বদল হতে চলেছে। তো দেখুন, প্রথমেই এখানে বলা হয়েছে এসবিআই ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডে বদল। এপ্রিল মাসের এক তারিখ থেকে ইতিমধ্যে কিন্তু নিয়ম চালু হয়ে যাচ্ছে। বলা হয়েছে দেখুন, দু হাজার চব্বিশ থেকে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া অর্থাৎ এসবিআইয়ের ডেবিট কার্ডের বার্ষিক যে রক্ষণাবেক্ষণ চার্জ সেটা কিন্তু বেড়ে যাচ্ছে। তো বোঝা গেল, আপনারা যদি এটিএম কার্ড ব্যবহার করে থাকেন ব্যাংকের বা ক্রেডিট কার্ড ডেবিট কার্ড ব্যবহার করে থাকেন, আপনারা জানবেন সেক্ষেত্রে যে চার্জটা নেওয়া হয় সেই চার্জটা কিন্তু এবার বেড়ে যাচ্ছে। শুধু ডেবিট কার্ডের ক্ষেত্রেই নয়, নতুন অর্থবর্ষ থেকে এসবিআইয়ের ক্রেডিট কার্ডেও রিওয়ার্ড পয়েন্ট আর কিন্তু মিলবে না। পরবর্তীতে কি বলা হয়েছে, পরবর্তী যে আপডেটটি সেটা মূলত গ্যাস সিলিন্ডার নিয়ে। দেখুন, বলা হয়েছে গ্যাস সিলিন্ডারের দামে পরিবর্তন। ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নারী দিবস উপলক্ষে গ্যাস সিলিন্ডারের দাম আরও একশো টাকা কমানো হয়েছে। এর ফলে এখন সাধারণ মানুষরা আর কিন্তু নশো উনত্রিশ টাকা নয়, এবার শুধুমাত্র আটশো উনত্রিশ টাকা দিয়েই তারা গ্যাস সিলিন্ডার কিনতে পারছেন, অর্থাৎ রান্নার গ্যাস। পাশাপাশি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারেও এসেছে আরও একটা বড় বদল, বড় সুখবর। এবার থেকে কলকাতায় উনিশ কেজির এলপিজি গ্যাস সিলিন্ডার কিনতে খরচ হবে এক হাজার আটশো উনআশি টাকা, আগে যার দাম ছিল উনিশশো এগারো টাকা। তো বুঝতে পারছেন, সামান্য কিছু দাম কিন্তু এখানেও কমানো হয়েছে। দিল্লিতে উনিশ কেজির গ্যাস সিলিন্ডার অর্থাৎ রান্নার যে গ্যাস সিলিন্ডার সেটা কিনতে খরচ পড়বে সতেরোশো আটষট্টি টাকা পঞ্চাশ পয়সা। তো এইভাবে কিন্তু বাকিগুলো দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। এর পরের যে পরিবর্তনটা সেটা মূলত ইপিএফও নিয়ে, অর্থাৎ যারা পিএফ অ্যাকাউন্ট চালান তাদের জন্য এটা। দেখুন, বলা হয়েছে এক্ষেত্রে দারুণভাবে উপকৃত হতে চলেছেন চাকরিজীবীরা। এতদিন চাকরি বদল করলে বা একটা কোম্পানি থেকে ধরুন আপনি কাজ করছেন, সেই কোম্পানিটাকে আপনি ছেড়ে দিয়ে অন্য কোনো কোম্পানিতে কাজে লাগলেন, সেক্ষেত্রে কী হতো, আপনার যে ইপিএফও অ্যাকাউন্ট সেটাকে কিন্তু স্থানান্তর করতে হতো, অর্থাৎ ওই কোম্পানি থেকে আপনাকে আবার নতুন যে কোম্পানি কাজে লেগেছেন সেখানে কিন্তু ট্রান্সফার করতে হতো, অর্থাৎ নতুন সংস্থাকে আপনার পুরনো যে সমস্ত ইপিএফও তথ্য সেগুলো কিন্তু জানাতে হতো। তবে এবার নতুন অর্থবছর থেকে কিন্তু সেটা আর করতে লাগবে না, স্বয়ংক্রিয়ভাবে অর্থাৎ অটোমেটিক্যালি কিন্তু পুরো প্রক্রিয়াটা নিজে থেকেই হয়ে যাবে। অর্থাৎ আপনি যদি কোম্পানি চেঞ্জ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার নাম এবং আপনার তথ্য হয়তো সামান্য কিছু ডকুমেন্ট জমা নেওয়া হবে, তখনই সেই সমস্ত তথ্যগুলো এই পিএফ অ্যাকাউন্টে আপডেট করা হবে, সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক্যালি ওই সমস্ত পিএফ অ্যাকাউন্টগুলো ট্রান্সফার হয়ে যাবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এরপরের যে আপডেট সেটা কিন্তু মূলত বিমাকে নিয়ে। দেখুন, বলা হয়েছে যারা ইন্স্যুরেন্স করান তাদের জন্য।
দেখুন, বলা হয়েছে নূতন অর্থবর্ষ দু হাজার চব্বিশ পঁচিশ থেকে বিমার স্যারেন্ডার চার্জ কিন্তু কমে যাচ্ছে, অর্থাৎ বিমা সংক্রান্ত কিন্তু নূতন আপডেট বলা হয়েছে। দেখুন, এক্ষেত্রে বিমা গ্রাহক যত পরে তার বিমাটি স্যারেন্ডার করবেন তত বেশি তিনি স্যারেন্ডার ভ্যালু কিন্তু পেতে পারেন। তো আশা করি বুঝতে পারলেন, একদম কিন্তু নূতন আপডেট চলে এসেছে। এরপরের যে আপডেটটি আপনাদেরকে দেবো সেটা মূলত আধার কার্ড নিয়ে। আপনাদেরকে জানিয়ে দিই, ইতিমধ্যে কিন্তু আধার কার্ডের যে ডকুমেন্ট আপডেট সেটা কিন্তু এর আগে ডিসেম্বর পর্যন্ত এবং তারপরে মার্চ মাস পর্যন্ত করা হয়েছিল এবং সেই ডেটটাকে কিন্তু আবারও বাড়ানো হয়েছে। ইতিমধ্যে ইউআইডিএআই এর তরফ থেকে কিন্তু মার্চ মাসে একটা আপডেট দেওয়া হয়েছিল। দেখতে পাচ্ছেন বারোই মার্চ একটা টুইট করা হয়েছিল যেখানে জানানো হয়েছিল যে এই যে আধার কার্ডের ডকুমেন্ট আপডেট যেটা হবে তার কিন্তু তারিখ আরও তিন মাস বাড়ানো হয়েছে। তো আপনারা চিন্তা করবেন না, যারা করছেন না, মূলত যাদের দশ বছরের পুরনো আধার কার্ড তারা অবশ্যই কিন্তু এটা করতে পারবেন এখনও। এর পরের যে আপডেটটি দেখুন বলা হয়েছে এনপিএস লগ ইনের ক্ষেত্রে টু ফ্যাক্টর আইডেন্টিফিকেশান, অর্থাৎ এবার থেকে কিন্তু টু ফ্যাক্টর আইডেন্টিফিকেশান দিয়ে লগ ইন করতে হবে। যারা ন্যাশনাল পেনশন স্কিমের টাকা পান বা আন্ডারের সুবিধা পান তাদের ক্ষেত্রে কিন্তু এই নিয়মটা চালু হচ্ছে। এক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক সুবিধা হবে। এবার থেকে আর যে কেউ কিন্তু আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে পারবে না, আপনার মোবাইলে ওটিপি আসবে, তারপরে কিন্তু ওটিপি বসানোর পরে তবে কিন্তু লগ ইন করা যাবে। কি বলা হয়েছে, নতুন অর্থবর্ষ থেকে পিএফআরডিএ অর্থাৎ পেনশন ফান্ড নিয়ন্ত্রণ সংস্থা এনপিএসএ লগ ইনের ক্ষেত্রে টু ফ্যাক্টর আইডেন্টিফিকেশান সিস্টেম আনতে চলেছে। নতুন নিয়মে আইডি পাসওয়ার্ডের পাশাপাশি ব্যবহারকারীদের এবার থেকে দিতে হবে আধারের তথ্য। যে কোনো নম্বরের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করা আছে সেটিতে ওটিপি যাবে, আর সেই ওটিপি বসালে তবেই কিন্তু আপনারা লগ ইন করতে পারবেন, যেমনটা আগেই আপনাদেরকে জানালাম। এরপরের যে পরিবর্তনটা সেটা মূলত রেশন কার্ড নিয়ে। দেখুন বলা হয়েছে পরিযায়ী শ্রমিকরা পাবে রেশন কার্ড। বলা হয়েছে পরিযায়ী শ্রমিকদের নিয়ে বড় নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। কেওয়াইসির জটিলতার কথা বলে আর কেউ রেশন কার্ড থেকে বঞ্চিত হবে না বা রেশন কার্ড থেকে কাউকে বঞ্চিত করা যাবে না, ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন সর্বোচ্চ আদালতের বিচারপতিরা। ফলে রাজ্যে ও কেন্দ্রশাসিত যে সমস্ত অঞ্চলগুলো রয়েছে সেখানে সকল পরিযায়ী শ্রমিককে আগামী তিন মাসের মধ্যে রেশন কার্ড কিন্তু দিতে হবে, অর্থাৎ আগামী তিন মাসের মধ্যে কিন্তু আপনারা প্রত্যেকে রেশন কার্ড পেয়ে যাবেন। কী কী বলা হয়েছে? বলা হয়েছে দেখুন, লকডাউনের সময় দেখা গিয়েছিল কোটি কোটি পরিযায়ী শ্রমিক যারা নিজের কর্মস্থল ছেড়ে বাড়িতে চলে এসেছিলেন, কিন্তু বাড়িতে আসার পরেও তাদের কাছে রেশন কার্ড না থাকায় বিনামূল্যে যে রেশন তারা কিন্তু পাননি। এই নিয়ে সুপ্রিম কোর্টে মামলাও হয়েছিল। পরে দেখা গিয়েছে কেন্দ্রীয় সরকারের পরিযায়ী শ্রমিকদের জন্য চালু করা ই শ্রম পোর্টালেই দুশো অষ্টআশি মিলিয়ন পরিযায়ী শ্রমিকের নাম নথিভুক্ত থাকলেও তার মধ্যে আশি মিলিয়নের রেশন কার্ড কিন্তু নেই। তাই তাদের সবাইকে রেশন কার্ড দেওয়ার ব্যবস্থা চালু করার নির্দেশ দেওয়া হয়েছে এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকেও কিন্তু এই সুযোগ সুবিধা আপনাদেরকে দেওয়া হবে। এর পরের যে পরিবর্তনটি সেটি মূলত ফাস্ট্যাগ নিয়ে। দেখুন এখানে বলা হয়েছে যে ফাস্ট্যাগে কেওয়াইসি না করলে বিপদ। আগেই জাতীয় সড়ক কর্তৃপক্ষ অর্থাৎ এনএইচএআই ফাস্ট্যাগ অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট করার কথা বলেছিল বা করতে বলা হয়েছিল। সেই মতো যারা এখনও কেওয়াইসি আপডেট করেননি তাদের কিন্তু অ্যাকাউন্টটি আগামী এপ্রিল মাস, অর্থাৎ এই যে এপ্রিল মাস চালু হয়ে গেছে, এপ্রিল মাসের এক তারিখ থেকে দু হাজার চব্বিশের পর নিষ্ক্রিয় হয়ে যাবে, এমনটাই কিন্তু খবর। তো এখনও পর্যন্ত যদি না করে থাকেন বা আপনারটা যদি নিষ্ক্রিয় হয়ে যায় তাহলে অবশ্যই কেওয়াইসিটা করে নেবেন, সেক্ষেত্রে আবার কিন্তু চালু হয়ে যাবে। না হলে কিন্তু আপনারা টোল ট্যাক্স দিতে পারবেন না বা অন্য কোনো সমস্যা হতে পারে।
এর পরের যে পরিবর্তনটি সেখানে বলা হয়েছে দেখুন কর ব্যবস্থায় নতুন নিয়ম। দেখুন বলা হয়েছে এপ্রিল মাসের এক তারিখ থেকে দেশ জুড়ে নতুন কর ব্যবস্থা চালু হয়ে যাচ্ছে আর নতুন কর ব্যবস্থার ডিফল্ট অপশান কিন্তু উঠে এসেছে। এর অর্থ হলো কোনো ব্যক্তি যদি পুরনো ট্যাক্স ব্যবস্থা বেছে না নেন, অর্থাৎ ইনকাম ট্যাক্স ভরার সময় পুরনো ট্যাক্স ব্যবস্থা যদি বেছে বেছে না নেন, তাহলে নূতন নিয়মের আওতায় নিজে থেকেই নূতন কর ব্যবস্থা সিলেক্ট হয়ে যাবে। আর নূতন সিস্টেমে বার্ষিক আয় সাত লাখ টাকা বা তার থেকে যদি কম হয় সেক্ষেত্রে করদাতাকে কোনো আয়কর কিন্তু দিতে হবে না। অর্থাৎ আপনার যদি বছরে সাত লাখ টাকার নিচে ইনকাম হয় সেক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো ইনকাম ট্যাক্স দিতে হবে না, সেই আপডেট কিন্তু উঠে এসেছে। তো বুঝতেই পারলেন বন্ধুরা, এই ছিল ছয় থেকে সাতটি নতুন পরিবর্তন বা নতুন আপডেট। এর মধ্যে কোনটা আপনার কাজের মনে হয়েছে অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি কোনো বিষয়ে কিছু জানতে চান সেটাও লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।